তো আজকে আমি তোমাদের বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের প্রয়োগগুলো কষে দেখাবো। দেখো, কষে দেখি 3-2 এর প্রয়োগ যেগুলো আছে দেওয়া, আমি তিনটে পরপর রেখেছি তোমাদের জন্য। পরপর তিনটে 1 2 3, 1 2 3 প্রথমত সলভ করে দেখাবো। অনেক টাইম ধরে প্রত্যেকটা আমি যদি একসঙ্গে করি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি হালকা হালকা করে তোমাদেরকে করাবো। তো 1 2 3 নম্বর এখন করাই পরস্পর। তো 1 নম্বরের কোশ্চিন যেটা আছে কি আছে, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং এবি একটি জ্যা এর দৈর্ঘ্য 8 সেমি। ও বিন্দু থেকে এবি জ্যা এর দূরত্ব হিসাব করে লিখি। তো প্রথমে বলা হয়েছে ও কেন্দ্রীয় একটি বৃত্ত। তো প্রথম কথা আমি একটা বৃত্ত নিব, একটা বৃত্ত নিব, ও কেন্দ্রীয় বৃত্ত, নাম দিলাম ও, কেন্দ্রের নাম। বলছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্য হলো 5 সেমি, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধ কেন্দ্র থেকে পরিধির উপর অবস্থিত যে কোনো বিন্দুর সংযোজক সরল রেখাংশের নাম ব্যাসার্ধ, তাই তো? তাহলে ও কেন্দ্র থেকে পরিধির উপরে অবস্থিত যে কোনো বিন্দু নাম দিয়ে দিলাম, যে কোনো বিন্দু নাম দিয়ে দিলাম, হয়তো পি নাম দিয়ে দিলাম, যাই হোক দিলাম। এই ব্যাসার্ধের দৈর্ঘ্য হলো 5 সেমি, 5 সেমি বলা হয়েছে, 5 সেমি লিখলাম। এবং এবি একটি জ্যা, এবি একটা জ্যা, এবি একটা জ্যা নিলাম যে কোনো জায়গায়, নাম দিয়ে দিলাম এবি, তাই তো? এবার বলা হয়েছে যে ওই জ্যায়ের দৈর্ঘ্য হলো 8 সেমি, মানে এবি জ্যায়ের দৈর্ঘ্য হলো 8 সেমি, নাম দিলাম। দেখো ভালো লাগলে অবশ্যই লাইক করবা ভিডিওগুলো, আমি একদম একটা একটা করে নিখুঁতভাবে বুঝিয়ে দেব। জ্যায়ের দৈর্ঘ্য 8 সেমি, ও বিন্দু থেকে এবি, ও বিন্দু থেকে এবি, এবি কি বলেছে, জ্যায়ের দূরত্ব, দূরত্ব যেটা লম্ব দূরত্ব সেটাই হলো ওর দূরত্ব, তাই না? লম্বালম্বি ভাবে আমরা সব সময় দূরত্ব কিভাবে এ করব, লম্বালম্বি ভাবে নেব, তাই না? কত দূরে আছে। তো এটার নাম দিয়ে দিলাম, কিছু মিছু দিয়ে দিলাম, ওখানে যেহেতু কোশ্চেনে দেওয়া নাই তো এটার নাম কিছু দিয়ে দিলাম। ওখানে যেহেতু পি দিয়েছি, এখানে আমি কিউই দিলাম, ধরে নিলাম কিউ, এই বিন্দুটার নাম কিউ দিয়ে দিলাম।
বলছে এই ও কিউ এর দূরত্ব নির্ণয় করো। তো দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। আমি করলাম কি, ও বি যুক্ত করলাম। ও বি যুক্ত করলাম মানে ও বিটাও কি ব্যাসার্ধ কেন্দ্র থেকে, তার মানে এটা এই ব্যাসার্ধ যা মান এই ব্যাসার্ধের মান একই হবে, কারণ ব্যাসার্ধগুলো একই সমানই হয়, তাই না? তো চলো এটা 5 সেমি হলো, আর এটা টোটালটাই 8 সেমি, টোটালটাই কি 8 সেমি, মানে এ বির মান 8 সেমি। এখানে এ বির মান 8 সেমি দিয়েছে। তো চলো এখানে করে আমি লিখে করাই, তাহলে বুঝে যাবে। এখানে করে কি দেওয়া আছে, যা যা দেওয়া আছে সেটা সেটা লিখব। ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে লিখব। ব্যাসার্ধ এখানে ও বিটাই লিখি, ও বি সমান 5 সেমি হলো। এবার ও বির মান 5 সেমি মানে ব্যাসার্ধের মান, আর এখানে করে জ্যা এবি সমান দেওয়া আছে 8 সেমি, ও কিউর মান দেওয়া নেই। যেহেতু ও কিউটা লম্ব কার উপরে, এ বির উপরে। আমরা এর আগে উপপাদ্যগুলো মানে এর আগে আমি প্রয়োগ করানোর সময় বলেছিলাম যে আমাদেরকে প্রয়োগ করতে হলে অবশ্যই উপপাদ্যকে রপ্ত রাখতে হবে, মানে একদম আয়ত্তে রাখতে হবে। তো আয়ত্তে আমরা প্রথমত উপপাদ্যকে করব, তারপরে তখন প্রয়োগ পারবো, তাই না? তো এরকম উপপাদ্য আমরা করেছি 33 নম্বর, 32 33 নম্বর যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলো থেকে এই ধারণা যে যদি কেন্দ্রবিন্দু থেকে কোনো জ্যায়ের উপর লম্ব থাকে তাহলে সেই লম্বটা ওই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে। যেহেতু এখানে ও কিউ লম্ব এবি, তার মানে আমি এ কিউ সমান কিউবি বলতে পারি, কিউবি বলতে পারি। আর এই কিউবি সমান আমি তাহলে লিখতে পারি হাফ অফ কি এবি এর অর্ধেক, আর এবি মানে কত, 8 সেমি, তার মানে আমি এবির জায়গায় 8 লিখতে পারবো। তাহলে 2 1 2 কাটাকুটি করো, এবার 4 2 না 8 দিয়ে পেয়ে গেলাম 4 1 4, তার মানে আমি কিউবি এর মান পেলাম 4 সেমি।
এবার দেখো এখানে করে যে OVQ সমকোণী ত্রিভুজ পেয়েছি আমরা, এই সমকোণী ত্রিভুজ থেকে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি। পিথাগোরাসের উপপাদ্যটা আমরা কিভাবে লিখি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, শর্টকাটে লিখছি, প্লাস ভূমি স্কোয়ার, এরকমটা লিখি, তাই না? পিথাগোরাসের উপপাদ্য। এই পিথাগোরাসের উপপাদ্যটাও কিন্তু আমরা প্রমাণ করব, সব শেষের অধ্যায়ে আছে আর কি তোমাদের উপপাদ্য। তো চলো এখানে এখন ডাইরেক্ট বলে দিলাম অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই আকারে লিখতে পারি। তো আমরা এখন কি করতে পারি, ত্রিভুজ BOQ সমকোণী ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি, সমকোণী ত্রিভুজ থেকে পাই, কি পাই, যে আমরা কি বের করতে চাইছি, লম্বটা বের করতে চাইছি, মানে OQ square বের করতে চাইছি। তার মানে OQ square যদি লম্ব বের করতে চাই তাহলে ভূমিটাকে অতিভুজের দিকে যদি পাঠাই তাহলে মাইনাস হয়ে যাচ্ছে। তার মানে এখানে করে অতিভুজ হলো OB square, OB square minus করতে হবে, কি মাইনাস করতে হবে, ভূমি মাইনাস করতে হবে, মানে QB square minus করতে হবে, তাই না? চলো এবার OB মান বসিয়ে দাও, মানগুলো এবার বসাতে থাকি। OB মানে হলো 5, 5 বসিয়ে দিলাম, আর QB মানে হলো QB মানে হলো 4, 4 বসিয়ে দিলাম, 4 স্কোয়ার, 5-এর স্কোয়ার মানে 25 হয়ে গেল, 5 5 25, আর 4-এর স্কোয়ার মানে 4 4 16 হয়ে গেল, তাই না? তার মানে আমি 25 থেকে 16 বাদ দিলে পাই 9, তার মানে আমরা পেলাম OQ square সমান 9। তার মানে আমরা OQ সমান সমান লিখতে পারি √9, প্লাস মাইনাস হয়ে যায়, কিন্তু এখানে দূরত্ব বের করছি তাই আমি মাইনাসেরটা না লিখলেও হবে, শুধু প্লাস লিখলেই হবে। তো OQ সমান মানে উভয় পক্ষকে বর্গমূল করে এটা পেলাম আর কি। তো 9-এর বর্গমূল হয়ে গেল তাহলে 3, তার মানে OQ এর মান আমরা 3 পেয়ে গেলাম, 3 সেমি। OQ এর মান 3 সেমি পেলাম মানে লম্ব দূরত্বের মান 3 সেমি পেয়ে গেলাম। অতএব AB J এর দূরত্ব পেয়ে গেলাম, কত পেলাম, 3 সেমি পেয়ে গেলাম, 3 সেমি। অ্যান্সার তাহলে আমাদের হয়ে গেল, তাই না? তো এইরকম ভাবে আমরা পরপর পরপর করব। কত সহজ জিনিস ক্যালকুলেশন করতে, একমাত্র কি স্টেপ বাই স্টেপ যদি আমরা করি অবশ্যই কিন্তু আমরা পারবো, তাই না? তো দেখো কত সোজা, কত সোজা জিনিস প্রয়োগ। তা আরো আছে 2 নম্বর, 2 নম্বর চেষ্টা করলে নিজেরাই হয়তো পারবো। যেমন কি আছে এখানে, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, এখানে কিন্তু ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। ব্যাস বলতে কেন্দ্রগামী যেটা জ্যা, কেন্দ্রগামী যেটা জ্যা। আমি হয়তো পুনরায় বৃত্ত এঁকে দেখাই, তাহলে ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো। বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না। 2 নম্বর, ও কেন্দ্রীয় একটি বৃত্তে, 2 নম্বরে বলেছে ও কেন্দ্রীয় একটি বৃত্ত নিলাম, ওই রকম ভাবে একটা বৃত্ত নিলাম, ও কেন্দ্রীয় একটা বৃত্ত নিলাম, আর ওই বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য, ব্যাস নিলাম, এটা 26 সেমি বলা হয়েছে, 26 সেমি ব্যাসটা আমি ধরে নিলাম, এই ব্যাসটা এবি ধরে নিলাম, এবি ধরলাম। এরপরে এই ব্যাসটার দৈর্ঘ্য হলো 26 সেমি। ও বিন্দু থেকে PQ J এর দূরত্ব, তার মানে ও বিন্দু থেকে PQ জ্যা, জ্যা নিব, একটা জ্যা নিলাম, PQ জ্যা নিলাম। এবার এই PQ জ্যা এর দূরত্ব দেওয়া হয়েছে, দূরত্ব এর নাম হয়তো কিছু মিছু দিলাম, এম দিলাম হয়তো। এই ও এম এর দূরত্ব দিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে 5 সেমি। তার মানে ব্যাসের দৈর্ঘ্য দিয়েছে, লম্বের দৈর্ঘ্য দিয়েছে, জ্যা এর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। দেখো PQ জ্যা এর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, মানে এখানে টার্গেট হলো PQ সমান বের করা, মানে জ্যা এর দৈর্ঘ্য বের করা। তো দেখো এখানে করে দেখো ব্যাস দেওয়া আছে, মানে ব্যাসার্ধ অনায়াসে পাবো, মানে ব্যাসের অর্ধেকটাই হয় ব্যাসার্ধ, মানে 26-এর অর্ধেক হয়ে গেল 13, তার মানে আমি ব্যাসার্ধ পেয়ে গেলাম ওবির মান 13, 13 পেলাম, মানে ব্যাসার্ধ ওকিউ তো ব্যাসার্ধ নাকি, ওকিউ যুক্ত করলে তাহলে এটা 13 সেমি পেয়ে গেলাম, এটা 13 সেমি পেলাম, এটা 5 সেমি পেলাম, তো এটা তো অনায়াসে পাবো ভূমিটা, তাই না? এর আগের মতোই একদম সেম টু সেম। তো এখানে কি করব, কি কি লিখব, যে যা দেওয়া আছে তা লিখব। অকেন্দ্রীয় বৃত্তের ব্যাস দেওয়া আছে, ব্যাস এবি বা এবি যদি নাও লিখি তবু হবে, ব্যাস, ব্যাসের দৈর্ঘ্য কত? 26 সেমি, লিখে নিলাম 26 সেমি। তাহলে অতএব ব্যাসার্ধ বের করে নি, ব্যাসার্ধ এখান থেকে বের করে নি, দরকার আছে। ব্যাসার্ধ কি আছে? ও কিউ এর মান বের করব। তো ও কিউ এর মান বের করতে গেলে ও কিউ সমান আমরা বের করব তার অর্ধেক, কার অর্ধেক? ব্যাসের অর্ধেক, ব্যাসের অর্ধেকটাই হবে ব্যাসার্ধ, তাহলে এত সেমি। এবার আমি এটাকে যদি কেটে কুটে দিই তাহলে 2 1 2 হয়, 13 দুগুণা 26 পাই, তার মানে 13 সেমি হয়ে গেল ব্যাসার্ধের মান। তাহলে ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম কত? 13 সেমি। এবার ও কিউ এর মান 13 সেমি পেলাম। এখানে দেখো লম্ব দূরত্ব অর্থাৎ ও এম এর মান, দূরত্ব জে এর দূরত্ব, পি কিউ জে এর দূরত্ব, পি কিউ জে এর দূরত্ব বলে লিখি কেন্দ্র থেকে। পি কিউ জে এর দূরত্ব কত? কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে, ও কেন্দ্র থেকে, কেন্দ্র বিন্দু থেকে, এরকম ভাবে লিখে দিলাম। পি কিউ জে এর দূরত্ব কত? ও এম, ও এম মানে কত? ও এম মানে 5 সেমি, এগুলো লিখলাম। তারপরে আমাকে বের করতে হবে কি এখানে এম কিউ এর মান। এম কিউ এর মান বের করলেই আমি পি কিউ এর মান পাবো, তাই না? তাহলে এম কিউ প্রথমত আমরা বের করি। এখন করব কি, এই ত্রিভুজ থেকে যে ও এম কিউ, ও এম কিউ সমকোণী ত্রিভুজ থেকে পাবো, সমকোণী ত্রিভুজ, সমকোণী থেকে পাই কি পাই, যে আমরা এটা বের করব, তাই তো? এম কিউ মানে এটা কি ভূমি, ভূমি, ভূমি বের করতে গেলে তাহলে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে কি ও কিউ, অতিভুজটা সবসময় বড় হয়, তাহলে এটা থেকে মাইনাস করব, কি মাইনাস করব? ও এম স্কোয়ার মাইনাস করব, তাই তো? মানে লম্ব স্কোয়ার মাইনাস করব। এবার মানগুলো বসিয়ে দেবো যেগুলো আমরা এর আগে বের করলাম। ও কিউ মানে হলো 13, 13-র স্কোয়ার করে দিলাম। আর ও এম মানে কি? ও এম মানে 5, 5-এর স্কোয়ার করে দিলাম। 13-র স্কোয়ার মানে কি? 13 13 গুণ করব। এটা তো 13 13 গুণ করলে হয়ে যায় 169, আর 5-এর স্কোয়ার মানে কি 5 5 25 হয়ে যায়। আমরা বর্গগুলো মিনিমাম 1 থেকে 30 পর্যন্ত মুখস্থ করে রেখে দেওয়ার চেষ্টা করব, মনে রাখার একদম 1 থেকে 30 পর্যন্ত বর্গগুলো আমরা মনে রাখা একদম মানে ঠোঁটের আগালে থাকবে, নাগালে থাকবে, এরকম ভাবে করে রেখে দেবো। তো চলো এখানে 169 থেকে 25 বাদ দিলে কত হবে? 144 হবে মনে হয় নাকি? বিয়োগ করে দেখে নাও তোমরা, 9 থেকে 5 বাদ 4, তো দেখো চলে আসবে 144। তো এম কিউ স্কোয়ার সমান 144 পেয়ে গেলাম। এবার করব কি, উভয় পক্ষকে বর্গমূল করে নেব। বর্গমূল করলে কি আসবে? এম কিউ সমান সমান রুট ওভার 144 হয়ে যায়। তো এখানে করে প্লাস মাইনাস দুটো মান আসে, কিন্তু আমরা দূরত্বর জন্য মাইনাসেরটা নিচ্ছি না, কারণ মাইনাসেরটা গ্রহণযোগ্য হবে না, কারণ দূরত্ব কোনো সময় নেগেটিভ মান হয় না, তাই না? তার জন্য আমরা মাইনাসেরটা নিচ্ছি না, প্লাসেরটাই নিচ্ছি। তো 144-এর বর্গমূল হয়ে গেল 12, অতএব এম কিউ এর মান 12 পেয়ে গেলাম। এম কিউ 12 পেলাম মানে পি কিউ মানে কি? অতএব পি কিউ সমান সমান 2 গুণিত এম কিউ, তাই না? 2 গুণিত এম কিউ, অতএব এম কিউ এর মানটা বসিয়ে দেবো আমরা। এম কিউ এর মান বসালে কি হবে? 2 গুণিত 12 হয়ে যাবে, মানে 12 দুগুণা 24 হয়ে যাবে। তার মানে আমরা পি কিউ সমান পেয়ে গেলাম, অতএব পি কিউ জে এর দৈর্ঘ্য পেয়ে গেলাম, পি কিউ জে এর দৈর্ঘ্যই তো বের করতে বলেছে, তাই না? তো পি কিউ জে এর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? এখানে আমরা 24 সেমি পেয়ে গেলাম, লিখে দেব 24 সেমি, 24 সেমি হয়ে গেল। তাহলে এটাও 2 নম্বরেরটা। আমি তোমাদেরকে এইরকম ভাবেই করতে দিলাম 3 নম্বরেরটা, 3 নম্বরেরটা করবে। ভিডিওটি আর বড় করছি না, না পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তারপরের ভিডিওতে আমি 3 নম্বরেরটা করে দেব। তো চলো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওগুলি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, আরও যদি কোনো কোশ্চেন করার থাকে অবশ্যই করবে। তো চলো চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এখানেই আমি সমাপ্ত করলাম। Bye bye.